গোপন সূত্রের খবর, civic volunteer, village police, ASI, SI সবার ক্ষেত্রে আবারও বেতন থেকে কিছু একটা টাকা ধার্য করা হবে, यानी কি ডিডাকশন করা হবে। ডিডাকশনের কথা যদি আপনারা বুঝতে না পারেন, শর্টকাট ভাষায় বলছি, টাকা আবারও কাটবে। এবারে কিসের জন্য কাটবে সেটাই আজকের আলোচনা বিষয়। এটা গোপন সূত্রের খবর। এমনকি এই কথা শুনে অনেকে রেগে ফেটে ফুটে উঠেছে। যাই হোক, শুধু সিভিক ভলেন্টিয়ার্সই নয়, গোটা পুলিশ পার্সনদের ক্ষেত্রেই, পুলিশ ডিপার্টমেন্টের ক্ষেত্রে যতজন স্টাফ আছে সবার ক্ষেত্রেই কিন্তু এই টাকাটা এবার কাটানো হবে ডিসেম্বর মাসে। তো কী কারণে কাটা হবে সেই বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তবে সবার ক্ষেত্রে সমান টাকা কিন্তু কাটানো হবে না। সিভিক ভলেন্টিয়ার্স যারা রয়েছেন তাদের যেহেতু অল্প বেতন, সেই কারণে তাদের অল্প কাটানো হবে। তার উপর লেভেলে যারা আছে হোমগার্ড, তাদের যেরকম খুব একটু বেশি সিভিক ভলেন্টিয়ার্সদের যে বেতন, তো একটু তাদের বেশি কাটানো হবে। ওর চেয়ে বেশি কনস্টেবল আছে, কনস্টেবলদের একটু বেশি কাটানো হবে। কনস্টেবলদের উপরে আবার আছে এএসআই, ওদেরও একটু বেশি কাটা হবে। এএসআই আর এসআই সমান হতে পারে। তো যাই হোক, এই বিষয়ে আজকে আলোচনা করব। তো এতক্ষণ আপনারা যারা যে দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii) এবং সঙ্গে রয়েছে আমি বিনয়। তো আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন এবং অনেকে অনেক রকম প্রশ্ন করে থাকেন আমার ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশানে, কিন্তু সবারই উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না। প্রতিদিন আপডেট দেওয়াও কিন্তু অসম্ভব হয়ে পড়ে যায়। তো যখন আপডেট থাকবে আপনারা ঠিকই পেয়ে যাবেন, শুধু ভালোবাসা দিতে থাকবেন। তো যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন সেই বিষয়ে এগোনো যাক যে কী কারণে এবার টাকা কাটানো হবে। এটা কিন্তু সত্যিকারই কাটানো হবে ডিসেম্বর মাসের। আপনারা একটু যা হারে আপনার বেতন, মানে আপনার যেন ওয়েলফেয়ার, তারপর মেডিক্লেমের যে টাকাগুলো কাটানো হচ্ছে, তো ওগুলা তো থাকবেই, তার সাথে আরও একটা টাকা, কিছু একটা টাকা আপনাদের স্যালারি থেকে এবার কাটা পড়বে। সেটা কি কারণে, সেটাই আজকের আলোচ্য বিষয়। তো চলুন, আমরা প্রতি বছরে জানুয়ারি মাসে বা ডিসেম্বরের শেষের দিক আমাদের পুলিশ ডিপার্টমেন্টের তরফ থেকে একটা খেলাধুলা বা স্পোর্টের আয়োজন করা হয়। সেটা যদিও শারীরিক পক্ষে খুব ভালো বিষয়, শারীরিক ফিটনেস থাকা পুলিশ ডিপার্টমেন্টের ক্ষেত্রে খুবই প্রয়োজন। যেহেতু এত বড় একটা স্পোর্ট বা খেলাধুলার আয়োজন করা হয়, সেক্ষেত্রে অনেক খরচ হয়, অনেক ব্যয়বহুল হয়। তার জন্য এই খরচ কে বহন করবে? সেটা তো সিভিক ভলেন্টিয়ার্স বা পুলিশ পার্সনদেরই দিতে হবে। সেই কারণে এটার জন্য একটা আগাম টাকা ধার্য হয়, যেটা স্পোর্ট ফান্ডের জন্য কাটানো হয়। তো এবার কত কাটানো হয় সেটা ডিসেম্বরের শেষের দিক আসবে এবং তারপরে আপনারা জানতে পারবেন। আপনারা এই চ্যানেলের মাধ্যমেই জানতে পারবেন যে কাদের কত ডিডাকশন হবে, সিভিকদের কত হবে, কনস্টেবলদের কত হবে, এএসআইদের কত হবে, এসআইদের কত হবে, সবই এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো বিষয়টা হচ্ছে এই স্পোর্ট ফান্ডের জন্য কিন্তু সবারই টাকা কাটানো হবে এই ডিসেম্বর মাসে। এবং যারা এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে তাদের জন্য থাকবে বড় ধরনের প্রাইজ। সেই প্রাইজ কিনতে গেলেও বহু টাকার প্রয়োজন হয়, সেগুলোর জন্যই কিন্তু এই টাকাটা সবার কাছ থেকে হালকা হালকা করে নেওয়া হয়, খুব একটা বেশি হবে না। তো এরকমভাবে কিন্তু স্পোর্ট ফান্ড বা পুলিশ ডিপার্টমেন্টের ক্ষেত্রে প্রতি বছর খেলাধুলা হয়। তো এই বছরও প্রতি বছরে নেয়, এই বছরও কিন্তু সেটা হবে। তার জন্যই কিন্তু সেটার একটা আগাম বার্তা চলে এসেছে যে সবার ক্ষেত্রে কিন্তু একটা টাকা ধার্য হবে। তো ডিসেম্বর মাসে আপনারা ফুলফিল বেতন পাবেন না, আপনাদের কাছ থেকে কিন্তু স্পোর্ট ফান্ডের জন্য টাকা কাটানো সেম যেরকম দুর্গাপূজার সময় আপনাদের টাকা কাটে, ঠিক সিমিলারলি কিন্তু স্পোর্ট ফান্ডের জন্য এবার টাকা কাটবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii)। আপনাদের একটা এই আপডেট পেতে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলেই আপনারা জানতে পারবেন ডিসেম্বরের শেষের দিক যে কার কত টাকা কাটবে।